গান্ধীজি চরকায় সুতো কেটে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের জন্য তিনি এই খাদির প্রচলন করেছিলেন। সকলেই আসুন এই খাদি এবং গ্রাম উন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় যে খাদি মেলা,
খাদি গ্রামীণ মেলা গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের জন্য এককালে গান্ধীজি চরকা কেটেছিলেন, খাদির প্রচলন করেছিলেন। আজও রাজ্য সরকার বাঁচিয়ে রেখেছেন। তমলুকে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলায় খাদি মেলার মঙ্গলবার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তমলুকে রাজবাড়ী ময়দানে মঙ্গলবার শুভ উদ্বোধন হয়, চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি সুভাষিনী কর, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দিব্যেন্দু নারায়ণ রায়, রাজ্য খাদি গ্রামীণ শিল্প পর্ষদের আধিকারিক নিমাই চন্দ্র হালদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম, মানস পণ্ডা, অপর্ণা ভট্টাচার্য, প্রদীপ দে প্রমুখ। তমলুকে খাদি মেলার বহু স্টল তৈরি হলেও এখনও পূরণ হয়নি। মেলায় রয়েছে ঢেকি ছাটা, চালগুড়ি, নানা স্বাদের পিঠে পুলি, হাতের তৈরি বেতের জিনিসপত্র, খাদির বিভিন্ন রকমের জিনিসপত্র এবং পসরণে হাজির হয়েছে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন।
ছোটবেলায় মসলিনের কথা শুনেছি, সেই মসলিন আমরা শুনেছি, আমরা এটাও শুনেছি আঙুল কেটে দেওয়া হতো যাতে করে সেইটাকে না আমাদের বাংলার মানুষরা যাতে না সেটাকে প্রোডাকশন করতে পারে, উৎপাদন করতে পারে। কারণ তখন ইংল্যান্ডে যারা এখানে যারা শাসন করতেন ব্রিটিশরা, তারা ইংল্যান্ড থেকে সমস্ত শাড়ি এখানে।
গান্ধীজি চরকায় সুতো কেটে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের জন্য তিনি এই খাদির প্রচলন করেছিলেন। তাতে গ্রামীণ অর্থনীতির বিকাশ হয়েছে, গ্রাম স্বরাজ হয়েছে। সেই গ্রাম স্বরাজ এবং গ্রামীণ অর্থনীতির বিকাশের ধারাবাহিকতাকে ধরে রাখতে, পুরনো স্মৃতিকে হারিয়ে না যেতে মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করে চলেছেন। আমি তমলুক সহ মেদিনীপুরবাসীর উদ্দেশ্য আবেদন রাখব, সকলেই আসুন এই খাদি এবং গ্রাম উন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় যে খাদি মেলা, খাদি বস্ত্র কেনাকাটা করুন। শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে এবং খাদি শিল্পীদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রামীণ অর্থনীতির বিকাশ করতে হবে। দিন দুদিন পরে যখন মেলাতে পূর্ণাঙ্গ স্টল এসে যাবে তখন দেখবেন যে এই মেলা জমজমাট হয়ে গেছে, এলাকার সর্বস্তরের মানুষরা ভিড় জমিয়েছেন, প্রত্যেক স্টলে কেনাকাটা হচ্ছে। বিগত বছরগুলোতে তো আমরা দেখেছি উদ্বোধনী দিন ততটা পরিমাণ সাড়া পড়ে না, লোক থাকে না, কিন্তু অন্যান্য দিনগুলোতে প্রচুর পরিমাণে লোক থাকে এবং কেনাকাটা হয়। প্রত্যেকের বাড়ির বাবা মারা যাদের ঘরে পরীক্ষার্থী আছেন তারা ব্যস্ত আছেন ছেলে মেয়েদের পেছনে। নিশ্চিতভাবে পরীক্ষা শেষ হয়ে গেলে এখানে মানুষের ভিড় জমবে।
Smart News Bangla. Smart News Bangla.